সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে আমার পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। নাটোর জেলার বড়াইগ্রাম মখরা ছাগলের হাট, এখানে সব ধরনের ছাগল ক্রয় করা যায়। সরাসরি ব্যাপারীর সাথে কথা বলে আপনাদের ছাগলের ক্রয় বিক্রয় সম্পর্কে বিস্তারিত ধারণা দেবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ছাগলটি কত হলে বিক্রি করেন ভাই আজকে? পনেরো হাজার হলে বিক্রি করবেন। দাম টাম কি বলছে?
হ্যাঁ, জোড়া বিশ হাজার, বাইশ হাজার বলছে।
জোড়া বাইশ হাজার। সম্মানিত ভিউয়ার্স, আমার সামনে যে ছাগলটি দেখতে পাচ্ছেন এটা জোড়া তিরিশ হাজার হলে বিক্রি হবে, অথচ ক্রেতারা বাইশ হাজার পর্যন্ত এই ছাগলের দাম বলছে। তো এই ধরনের ছাগল আপনারা বাইশ হাজার টাকা অতএব জোড়া তিরিশ হাজার টাকা দিয়ে ক্রয় করতে পারবেন। এটা কত হলে বিক্রি করবে আজকে?
বারো হাজার টাকা হলে বিক্রি করবো ভাই।
বারো হাজার। দাম টাম কি বলছে? কত বলছে দাম?
দশ এগারো বলছে।
দশ এগারো। সম্মানিত ভিউয়ার্স, আমার সামনে যে ছাগলটি আপনারা দেখতে পাচ্ছেন এই ছাগলটা বারো হাজার টাকা হলে বিক্রি হবে। কয় মাস বয়স ছাগলের?
বয়স পাঁচ মাস।
পাঁচ মাস। অল্প বয়সে তো। ছাগলটির বয়স হচ্ছে পাঁচ মাস।
এই ফেসবুক থেকে।
ছোট ভাই, এই ছাগলটি কত হলে বিক্রি করবে আজকে?
এই ছাগলটি বিক্রি করবো সাত হাজার টাকা।
সাত হাজার হলে। সম্মানিত ভিউয়ার্স, আমার সামনে যে ছাগলটি দেখতে পাচ্ছেন এই ছাগলটি সাত হাজার হলে বিক্রি হবে।
ভাই আমার পেট যে তুলেন না,
হে আস্তে।
এ লাফালাফ।
আর ওইটা ওইটা কত হলে বিক্রি করবে এটা?
এই দাদা আমার ছবি তুলেন না,
আর এটা এটা কত হলে বিক্রি করবে?
এটা সাত হাজার টাকা হলে বিক্রি।
ছাগলের বয়স কত দিন?
এই তিন মাস তিন মাস ছয় মাস।
তিন মাস। তিন মাস। তোমার বাড়ির ছাগল তাই না?
দাদা আমার ছবি তুলেন না,
আচ্ছা আচ্ছা।
একই মায়ের জোড়া।